নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে একটি নতুন গল্প নিয়ে। গল্পের নাম রুপোর ঘণ্টা ছায়ার জাদু। অনেকদিন আগের কথা, এক ছোট্ট গ্রাম ছিল, নাম নিমতলা। গ্রামের শেষে একটা পুরনো মন্দির ছিল। মন্দিরটা কেমন যেন ভুতুড়ে, কিন্তু সুন্দর। মন্দিরে ঝুলে থাকতো একটা ছোট্ট রূপোর ঘণ্টা। গ্রামের বড়রা বলতো ওটা নাকি পরীদের দেওয়া। কেউ যদি ঠিক সময়ে ওটা বাজাতে পারে তাহলে জীবনের সত্যি ঘটনাগুলো তার সামনে এসে দাঁড়ায়। এই গল্প শুনে গ্রামের দশ বছরের মেয়ে পিয়ালির মনে প্রশ্ন তৈরি হলো। পিয়ালির বাবা নেই, মা ধান খেতে কাজ করেন। দিদিমা তাকে প্রতি রাতে গল্প শোনান, কিন্তু বাবা সম্পর্কে কেউ কিছু বলে না। পিয়ালি খুব জানতে ইচ্ছা করে, আমার বাবা কে ছিলেন, কোথায় গেলেন?
একদিন সন্ধ্যায় পিয়ালি জঙ্গলের পাশে খেলছিল। হঠাৎ তার কানে বাজল টম টম টম। সে চমকে উঠে দেখল মন্দিরের রূপোর ঘণ্টা নিজে নিজেই বাজছে। মন্দিরের দরজার ফাঁক দিয়ে এক ছায়াময় মানুষ বেরিয়ে এলো। মুখ দেখা যায় না, কেবল চোখ দুটি জ্বলছে। ছায়াটি ধীরে বলল, তুমি কি সত্য জানতে চাও? পিয়ালি একটু ভয় পেলেও বলল, হ্যাঁ, আমি জানতে চাই আমার বাবা কে ছিলেন। ছায়াটি বলল, তবে তিন রাত মন্দিরে এসো। প্রতিদিন এক প্রশ্ন করতে পারবে। কিন্তু মনে রেখো, সব সত্য মিষ্টি হয় না। পরদিন রাত পিয়ালি সাহস করে মন্দিরে যায়। ছায়াটি তাকে একটি কাঠের বাক্স দেয়। পিয়ালি বাক্স খুলে দেখে, ভেতরে একটি পুরনো কাপড়, তাতে লাল দাগ। কাপড়ের সঙ্গে একটি চিরকুট। চোরের নয়, সৈনিকের রক্ত লেগে আছে এখানে। পিয়ালি স্তব্ধ হয়ে যায়। তার তো মনে হতো তার বাবা একজন সাধারণ মানুষ। তবে কি তিনি একজন সৈনিক ছিলেন? ছায়াটি কিছু না বলে মিলিয়ে যায়। দ্বিতীয় রাতে ছায়া আবার আসে। সে পিয়ালিকে মন্দিরের পিছনের একটি গোপন দরজা দিয়ে ভেতরে নিয়ে যায়। সেখানে দেওয়ালে একখানা বড় ছবি খোদাই করা ছিল, একজন যোদ্ধা, মুখ ঢাকা, হাতে তরবারি, আর চারপাশে আগুন। তার নিচে লেখা ছিল, যে সত্য বলেছিল সে দেশছাড়া হয়েছিল। ছায়াটি বলল, তোমার বাবা ছিল রাজসেনা। তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তাই তাকে দেশছাড়া হতে হয়। পিয়ালির চোখ ভিজে ওঠে। সে প্রশ্ন করে, তিনি এখন কোথায়? ছায়া উত্তর দেয়, সব জানতে পারবে শেষ রাতে। তৃতীয় রাত পিয়ালি আবার মন্দিরে যায়। এবার ছায়াটি আসে না। দরজার পাশে পড়ে থাকে একটি খাম। পিয়ালি চিঠি খুলে পড়ে, তোমার বাবা এখনও বেঁচে আছেন। তার মনে আছে একটাই কথা, পিয়ালি, তুই একদিন আমাকে খুঁজে পাবি। পিয়ালির চোখ থেকে জল গড়িয়ে পড়ে। ঠিক তখন পিছন থেকে একটি পরিচিত কণ্ঠস্বর আসে, পিয়ালি। সে ঘুরে দাঁড়ায়, দেখে ছায়াটি আর কেউ নয়, তার দিদিমা। পিয়ালি বিস্ময় বলে, তুমি তুমি ছায়া ছিলে? দিদিমা বললেন, তুই এখন বড় হয়েছিস, তোর জানা দরকার সত্য। তার চোখে জল। তিনি ধীরে বলেন, তোর বাবা ছিল এক সাহসী সেনা।
জমিদারের অন্যায় ফাঁস করেছিল, তাই তাকে পালাতে হয়। আমরা কখনোই জানি না সে বেঁচে আছে কিনা, কিন্তু আমি বিশ্বাস করি সে কোথাও আছে। পরদিন পিয়ালি মন্দিরের পাশের ঝোপে খুঁজতে খুঁজতে একটি রূপোর তাবিজ পায়। তাবিজের ভেতরে ছিল একটি ছোট চিঠি। তাতে লেখা, আমি তোর সাহস দেখে গর্বিত, পিয়ালি। সত্যের পথে থাক, আমি একদিন তোকে খুঁজে নেব। ইতি তোর বাবা। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ। পিয়ালি সেই তাবিজ গলায় ঝুলিয়ে ফেলে। সেই দিন থেকে সে মন্দিরের রূপোর ঘণ্টার রক্ষক হয়ে যায়। সে জানে, সত্য একদিন বাবাকে তার সামনে এনে দাঁড় করাবেই। এই গল্পে যেমন আছে আবেগ, রহস্য আর সাহসের শিক্ষা, তেমনি ঠাকুরমার ঝুলির মতো একটা মিষ্টি রূপকথার স্বাদ।